কালেকশন দেখেন,
খুবই ইউনিক এক নতুন টাইলসের ভিতরে আসছে, দেখেন কত সুন্দর, এবং বারকোড দেওয়া সহ, বারকোড সহ আছে। আপনি চাইলে স্ক্যান করে স্ক্যান করে হ্যাঁ আপনার মেজর ফ্লোরটা কেমন হবে ডিজাইনটা ওইটা দেখতে পারবেন।
স্ক্যান করে দেখতে পারবে যে কেমন লাগতেছে। আচ্ছা
প্রত্যেকটারই প্রাইস রেঞ্জ হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরেই। ঈদ উল আজহা উপলক্ষে আসলে আমরা পাঁচ টাকা করে অফার দিয়ে দিচ্ছি। অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে রেখেছি, অ্যাশের টেক্সচারের ভিতরে আছে। এখানে একটা টাইলস ডিবিএল, হ্যাঁ অসংখ্য ডিজাইন দেখেন, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে।
ভাই, যেগুলো ডিসপ্লেতে আছে এগুলো তো অ্যাভেলেবেল স্টক আছে, স্টক তো অ্যাভেলেবেল, খুবই সুন্দর।
কত ইউনিক একটা ডিজাইন দেখেন, কত সুন্দর, একদম নতুন আসছে। ডেকোরেটিভ ডিজাইন টাইলস রেখেছি, চারটা মিলে একটা ডিজাইন হবে সেটা, হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন।
মানে এটা কি চারটা মিলে ডিজাইন হবে না?
এখানে দুইটা ডিজাইন আছে আমাদের এখানে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর সিঁড়িও আছে দেখেন আপনি, এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সিঁড়ি দেখেন।
দুইটা দুইটা আছে, হ্যাঁ হ্যাঁ, সিঁড়িও নিতে পারবেন টাইলস।
ম্যাটগুলো হচ্ছে একশো থেকে একশো বিশ টাকার ভিতরেই পাবেন অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আবার কিন্তু আমরা চলে এসেছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর আজকে আপনাদেরকে দেখাবো চব্বিশ চব্বিশ টাইলসের কালেকশন, যেগুলো হচ্ছে ফ্লোর কালেকশন। আমাদের সাথে কিন্তু আছে নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। প্রথমে ভাই আপনাদের শোরুমে কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, এটা ঢাকার উত্তরের প্রাইম লোকেশন, বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোডের ডাচ বাংলা ব্যাংকের সাথে মেইন রোডে আসলে এই শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই যারা প্রবাসে থাকে আসতে পারবে না, তারা কি তাদের নেওয়ার সুযোগ আছে কিনা?
আসলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমাদের সবসময় বলা যে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, ঘরে বসে অনলাইনে এই হোয়াটসঅ্যাপে ইমোর মাধ্যমে আমাদের দ্বারা যেটা ছবিগুলো দেখে আপনি ঘরে বসে অর্ডার করলে আমরা আপনাদের ঠিক করে টাইলসগুলো আমাদের দায়িত্বে ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
আচ্ছা, আজকে চব্বিশ চব্বিশ টাইলসের কালেকশন দেখাবেন তাই তো?
জি, চব্বিশ চব্বিশ ডিবিএল এর nano crystal polish, high glossy, double layer, মানে মূলত চব্বিশ চব্বিশ রিলেটেড যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম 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 ওকে, এইখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোন ব্র্যান্ডের? ডিবিএল এর।
একদম ডিবিএল নতুন আসছে দেখেন, এনপি লেখা, ন্যানো ক্রিস্টাল পলিশ, একশো আঠারো বিআর লেখা আছে, এবং সাদার ভিতরে গোল্ডেন একটা লাভা সৃষ্টি হয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই ইউনিক কালেকশন দেখেন।
এবং অ্যাশের ভিতরে দেখেন, এটা এর কথা না বললেই নয়, খুবই ইউনিক এক নতুন টাইলসের ভিতরে আসছে, দেখেন কত সুন্দর, এবং বারকোড দেওয়া সহ, বারকোড সহ আছে।
এই যে দেখেন,
আপনি চাইলে স্ক্যান করে স্ক্যান করে হ্যাঁ আপনার মেজর ফ্লোরটা কেমন হবে ডিজাইনটা ওইটা দেখতে পারবেন।
স্ক্যান করে দেখতে পারবে যে কেমন লাগতেছে। আচ্ছা ওকে,
এবং গোল্ডেন দেখেন, এই যে ব্লুর ভিতরে গোল্ডেন টেক্সচার নিয়ে আসছি, ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ, প্রায় প্রত্যেকটারই প্রাইস রেঞ্জ হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরেই। ঈদ উল আজহা উপলক্ষে আসলে আমরা পাঁচ টাকা করে অফার দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই এভাবেই নিচ্ছেন। হাই গ্লোসিগুলো একটু দাম বেশি, একশো টাকার উপরে। ন্যানো ক্রিস্টাল পলিশগুলো পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে। আবার মিরর পলিশগুলো অনলি নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার ভিতরে। প্রত্যেকটা এখানে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ আছে, স্পার্কেল সিরিজ আছে, অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে রেখেছি। অ্যাশের টেক্সচারের ভিতরে আছে, এখানে একটা টাইলস ডিবিএল, হ্যাঁ অসংখ্য ডিজাইন দেখেন, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে ভাই।
ভাই যেগুলো ডিসপ্লেতে আছে এগুলো তো অ্যাভেলেবেল স্টক আছে, স্টক তো অ্যাভেলেবেল। ওকে, অস্থির।
দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের imo,whatsapp যোগাযোগ করলে প্রত্যেকটা টাইলস আসার সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন, অথবা অ্যাডভান্স করেও আপনি ঘরে বসে পণ্য রিসিভ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ।
হুম হুম যদি প্রোডাক্টের পরিমাণ বেশি হয় হোম ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারেন ফ্রিতে।
একটা কোম্পানির পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিই। আর এর নিচে হলে দশটা গাড়ি দেখে যেটা কম হবে একটু প্রাইস রেঞ্জ কমিয়ে যেটা গাড়ি ভাড়া কম হবে সেটা ঠিক করে দিই আমরা এখান থেকে।
এখানে কিছু ডিপ কালারের প্রোডাক্ট আছে দেখেন, খুব সুন্দর,
প্রত্যেকটা যেমন মিররের নতুন একটা টাইলস আসছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজেস লেখা আছে দেখেন, কত ইউনিক একটা ডিজাইন দেখেন, কত সুন্দর, একদম নতুন আসছে, পাঁচ ছয় দিন হয়েছে।
এটা অস্থির, একদম একদম নিউ ডিজাইন কিন্তু, খুবই সুন্দর।
দামটাও রিজনেবল, অনলি আটানব্বই টাকা করে পার স্কোয়ার ফিট।
আটানব্বই টাকা,
ডিভিএল এর পাহাড়ের মতো লাভা সৃষ্টি দেখেন একটা আছে, মির সিরামিক্সের আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এখানে প্রত্যেকটাই যে দেখেন এই একটা ডিভিএল এর আছে, এই ডিভিএল এর উডেন টেক্সচারের ভিতরে আছে অসংখ্য, এই যে এক্স আলেকজান্ডারের উডেন টেক্সচারের ভিতরে আছে অনলি নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট।
হুম হুম
ড্রাগ ইন্টারন্যাশনালের আছে গ্রিন ব্লু আমরা পাহাড় বলে থাকি, এটার রেঞ্জও অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর একটা,
গোল্ডেনের ভিতরে আছে অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে রেখেছি দেখেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো রেখেছি।
এগুলো সবই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
এবং আপনি ডেকোরেটিভ ডিজাইন টাইলসও রেখেছি, চারটা মিলে একটা ডিজাইন হবে সেটা, হ্যাঁ চারটা মিলে একটা ডিজাইন।
মানে এটা কি চারটা মিলে ডিজাইন হবে না?
এখানে দুইটা ডিজাইন আছে আমাদের এখানে।
দুইটা দুইটা আছে, হ্যাঁ হ্যাঁ।
আপনার ফ্লোরটাকে ডিজাইন করার, ডেকোরেটিভ করার জন্য এই ডিজাইনগুলো তৈরি করা কোম্পানি, হ্যাঁ বারকোডও দেওয়া আছে।
আর বারকোডও দেওয়া আছে কিন্তু তাদের,
এবং অফ হোয়াইটের ভিতরে হোমোজিনিয়াস যা চাচ্ছেন একদম অরিজিনাল পিওর হোমোজিনিয়াস দেখেন, ডিভিএল সিরামিক্সের এগুলো আমাদের কাছে রেডি আছে।
হোমোজিনিয়াস। ওকে,
এগুলো অনলি পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট, প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে, বিরাশি থেকে পঁচাশির ভিতরেই পাবেন।
আচ্ছা, এই সাইডে আরো কিছু ম্যাট কালেকশন আছে, আমরা ম্যাট কালেকশন দেখি একটু।
এখানে ম্যাট সিরিজের ভিতরে নিয়ে আসছি মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, হ্যাঁ রেভেনা সিরিজের ভিতরে, এলমিনা সিরিজের ভিতরে দেখেন ডিভিএল ডিভিএল এর ম্যাট আছে এক, জি প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর সিঁড়িও আছে দেখেন আপনি, এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সিঁড়ি দেখেন প্রত্যেকটার সাথে, যে যেটা আপনি নেন দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সিঁড়ি।
উডেন কালার দেখেন। আচ্ছা, এগুলো কি সিঁড়ি নাকি ভাই? নিচেরগুলো সিঁড়িও নিতে পারবে, টাইলস পছন্দ করে সেটা থেকে সিঁড়ি বানায় নিতে পারবে। এই যে হান্ড্রেড পার্সেন্ট সিঁড়ি দেখেন। ওকে, তারপর এখানে আর হচ্ছে উডেন টেক্সচারের ম্যাট কালেকশন।
এখানে যে ম্যাটের ভিতরে উডেন টেক্সচারের ভিতরে আছে, ম্যাটগুলো হচ্ছে একশো থেকে একশো বিশ টাকার ভিতরেই পাবেন অ্যাভেলেবেল।
হুম
প্রত্যেকটাই আমাদের ঘরে রেডি স্টক আছে, চাইলে আপনি অর্ডার করে একদম ফ্রেশ কপিটা ফ্যাক্টরি থেকে এনেও আমাদের মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
এবং এখানে কিন্তু হাই গ্লোসি কিচেন স্ল্যাবের জন্য কিছু চব্বিশ চব্বিশ টাইলস রেখেছি, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে একশো পনেরো টাকা থেকে একশো পঁচিশ টাকার ভিতরে, প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে আমাদের এই সোনারগাঁ টাইলস কোম্পানিতে।
খুবই সুন্দর।
সো এই সুন্দর সুন্দর টাইলসগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় মেইন রোডে, ডাচ বাংলা ব্যাংকের সাথে আসলেই আমাদের এই সোনারগাঁ টাইলস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অনেক বাংলাদেশে এখন আসলে অনলাইনে অনেকে অনেক সময় প্রতারণা করে থাকে, তো প্রবাসীরা অনেক সময় বিশ্বস্ততার জায়গা খুঁজে পায় না, তো তারা আসলে এখানে সরাসরি না এসে নেওয়ার সিস্টেমটাকে আপনাদের কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সন থেকে আমার বাবা পরিচালনা করতো, আবার দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিচালনা করার পরে আমরা এখন নিজেরা তিন ভাই মিলে দীর্ঘ পনেরো বছর পরিচালনা করি। তো আমাদের অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, আল্লাহর মধ্যে দেখবেন কোনো জায়গায় একটা ব্যাড কমেন্ট নাই যে আপনি প্রতারণা করছেন বা খারাপ মাল দিচ্ছেন। সো এটা এখান থেকে একটু ধারণা নিতে পারেন। অথবা আমাদের এই সোনারগাঁ টাইলস কোম্পানি কোম্পানি চিনে না বাংলাদেশে এমন কোনো দোকানদার নাই বা এমন কোনো কন্ট্রাক্টর নেই, তাদের কাছ থেকে এমন কোনো ইঞ্জিনিয়ার নাই যারা আমাদের দোকানটা চিনে না, তাদের কাছ থেকেও আমাদের সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
মানে অনেক পুরনো কোম্পানি কিন্তু। আচ্ছা,
সো আপনি যদি বিদেশে থাকেন, প্রবাসী ভাই হয়ে থাকেন, ওখানে বসে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের এই টাইলস পছন্দ করে আপনি আমাদের দায় দায়িত্বে আপনি ঘরে রিসিভ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই।